সাপটি কখন দেখেছিলেন? ফোনটা কে করেছিলেন?
ওই আমি সীমন্ত বরদলৈ।
আপনি করেছিলেন? কি না ওনার? এটা আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
এটা ওয়ান নয়, এটা অঞ্চল।
এটা হচ্ছে 3 নম্বর চাতাল, অজবনগর, রতিপুর।
হ্যাঁ, হ্যাঁ, অজয়নগর না, রতিপুর, রতিপুর।
মামনি ফোনটা ধরতো দু হাতে, আর দিকে ধরতো, আমার দেখুন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের রথিপুর 3 নম্বর চাতাল, ঘাটাল। এই সাপ দেখতে ফোন করে সাপটি রেস্কিউ করছি। আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার জাহাঙ্গীর মন্ডল, দেখতে থাকি।
দেখবে বেটা, দেখবে এই সবাই শব্দ
ভাই সর, ভাই সর। কে ফোন করছে? ফোন করছে, তুমি ধরো।
ভিডিওটা চলছে না, বন্ধ হয়ে গেছে?
তোমার ফোন ফোন আসছে, ফোন আসছে, ফোন ফোন। ওই যে
সুযোগ দেবেন, সুযোগ দেবেন, ধরো, সুযোগ দেবেন বলছি।
ধরো না,
আচ্ছা আচ্ছা, চলছে চল।
ভিডিওটা লাগাবি দেখে না ঠিকঠাক করে।
চলছে তো ভিডিও? চলছে তো
হ্যাঁ, ভিডিও চলছে, ঠিকঠাক করে লাগা পজিশনটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে।
ভিডিওটা? চলছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখুন, এটা চলছে চলছে।
মামনি ফোনটা ধরতে একবার,
দেখি দাম। এই হেসে।
ফোনটা নিয়ে, ফোনটা এদিকে নিয়ে। মামনি আমার ফোনটা ধর, দু হাতে কথা, তোর ফোনটা একজন আমার গাড়িতে রাখ।
বলি ফটোটা তুল, ফটোটা তুল।
চলছে ভিডিও, চলছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই বনি ভালো করে ফটোটা তুল, ফটো তুলবি। মা গো,
সেটা হাতে করে ধরে এরকম ঢুকাতে যেয়ে বুঝে হয়েছে।
বলি ফটো তুল, ফটো তুল, ফটো তুল, ফটো তুল, ফটো তুল।
ওই জন্যই একটু বস্তাটা তুমি লাড়ি দিলে কাউন্ট করছিল বা দেখেন। আর দেখি লেউল খেতে দিচ্ছে, বুঝতে পেরেছ?
না না, এরা এইসব জায়গাগুলোতেই থাকে। এরা শীতের দিনে রোদ্দুর এরা সাধারণত জোড়া জোড়াই থাকে।
না, লেউল এসে গুই করছিল, তবে তো বুঝতে পেরেছে।
যেরকম নেই বদমাইশি করছিস, ঢুক তুই না, এটা
লেউল এসে লেউলের জন্য জানতে পেরেছে।
তাহলে শব্দ হলো কেন?
কি এসে গেল একটা।
চলছে তো ভিডিওটা?
হ্যাঁ
এটা চালু রেখেছি তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চালু আছে।
হ্যাঁ।
তুই কিভাবে ছেড়ে দেবো নাকি? ছুটবি একবার?
না না না,
তাহলে কি খেলা দেখবে নাকি? খেলা দেখবি খুব শখ।
হ্যালো, হ্যাঁ কাটেনি? বলুন, যে বল বাড়ির লোক কেটে দাও, নাম্বার তুই বলতে দিয়েছো।
যেতে হয় না রে, ওই সেই মা ওখানে সব ঢোকাচ্ছে মানে এদিকে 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 আছে।
হ্যাঁ হ্যাঁ
পট পট করে সাবাস চলে গেল, আবার
ঠিক আছে, যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, হলকে যাবে নাকি?
না, মনে হচ্ছে আজকেই ঢুকেছে, আজকেই ঢুকেছে। না, ওরা থাকেনি, ওরা আজকের মধ্যেই ঢুকেছে।
ওই যে লেবুল খেদা ছিল নি,
লেউগুলো খেতে নিয়ে এসছে না, আজকের মধ্যেই ঢুকেছে।
লেউল খেদারতেই ওই ঢুকেছে। লেউল এসে হুড়াহুড়ি করছিল লেউল।
ওরা ওখানেই ছিল, লেউলগুলো বেশি ভয় আরো বেশি করে আতঙ্ক করছে ওরা।
হ্যাঁ, তবে ওরা ওরা ফসফস করছে, লেউলগুলো এ করেছে বলে।
লেভেলেতে ঘিরে রেখে দিয়েছিল। তখন এসে প্রথমে আমি এসে দেখি
তবে তো আবার জানতো, আমি একটু যেই তিরপলটা লাড়িছিল, আমি ফসফস করছে একবারে।
তখন সে
একসঙ্গে দুটি রাসেল ভাইপার, এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, অজবনগর, রথিপুর, 3 নম্বর চাতালের ডান দিকে। ভয়ঙ্কর বিষধর সাপ এই বাড়ির সামনে কাঠ বা ধান রেখেছে, ওই জন্য এই সাপ দুটি এসে আশ্রয় নিয়েছে।
চুপ করো।
আপনাদের বন্যা এরিয়া, সাপে কামড়ালে ভয় করবেন না। সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যায়। এবছর বন্যাতে প্রায় 1500 মানুষকে বাইট করেছে, একটাও মরে না, দুটো একটা মারা গেছে ভয়ে। যেমন সুখচাঁদপুরে সন্ধ্যেবেলা বসে বসে পাকার ঘরের গেটে ফোন করছে, টুক করে কামড়ে দিয়ে পালিয়ে গেছে, তাকে গাড়ি তুলছে, ভয়ে মরে গেছে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না, ভয় করলেই টিকিট হয়ে যাবে। ওঝাগুনির কাছে যাবে, মারা পড়ে যাবে। কোনো মন্ত্রতন্ত্র বলে কিছু নাই। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার। এ সবচেয়ে বেশি বিষ। এ কামড়ালে ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ওঝাগুনির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি Jahangir Mondal, wild life rescuer, এই দুটি ভয়ঙ্কর বিষধর সাপ রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। দাদা, আরেকটা ছবি তুলে বাড়িটা সবাই যেন মামানি চারদিকটা ঘুরিয়ে দিয়ে সবকে দিয়ে বন্ধ
সব আছে এই ব্যাগটার ভিতরে, শুধু যাচ্ছে রে।
ঠিক আছে।